আসসালামু আলাইকুম, welcome to Ishrak's lifeline নতুন আরও একটি ভিডিওতে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। sorisha ful, সরিষা ফুলের জন্যই হয়তো ডিসেম্বর জানুয়ারি এত সুন্দর। সরিষার হলুদে ভরে গেছে মাঠ, মনের জানালায় তাই বসন্তের আভাস। সরিষার হলুদ যেন সোনালি রঙের প্রতিচ্ছবি। sorisha ful এমন এক ফুল যার রং আর সৌন্দর্য গ্রামীণ প্রকৃতিতে যেন এক নতুন রূপ ধারণ করে। সরিষার হলুদ ফুল শীতের মেঠোপথকে একটি অপরূপ দৃশ্য তৈরি করে, যেন হাতে আঁকা একটা অপরূপ দৃশ্য।
সরিষা ফুলগুলো অনেক সুন্দর। এগুলি বড় হয়ে গেছে আগে। এই সাইডের সরিষাগুলি ছোট ছোট, ওই পিছনে গুলি যেগুলি ছিল ওগুলি অনেক বড় বড়।
তোর নাম কি সাদিয়া?
রে,
না,
পেলে খুশি
ওর নাম খুশি। আর
হাসি হাসি হাসি।
হাসি।
তোমার নাম কি?
আমার নাম সাকিবুল হাসান।
সাকিবুল হাসান।
সাকিব আল হাসান। তোমার তোমার আব্বুর নাম কি?
শুরুটি লাগছে। আব্বার নাম রাব্বি।
আম্মার নাম?
আমার নাম মামি।
মামি।
মামি লাল মায়ের নাম দি রে জানি অন্তরা অন্তরা আমার সাকিব।
ওর নাম কি?
তুমি খুশি? তুমি খুশি না?
ওই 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 হাসি, ওই ওই খুশি না।
আরে তোমার নাম কি? তোমার নাম হাসি আর হলো খুশি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি তুমি গান গাও, খুশি গান গাও।
খুশি গান গাও।
ওরা নাচুক, তুমি একটা গান গাও। ওই পারে।
গজল পারো? কে পারে?
আমি
পারো, গাও তো একটা।
আমি পারি না, এটা লিখো।
আচ্ছা, এই যে, এই যে।
অনেকদিন পর বিকেলে আমি আর আমার কাজিন বের হয়েছি হাঁটার জন্য। আর শীতের সময় বিকেলবেলা হাঁটলে খুব ভালো লাগে। আর এ পাশটাতে তো এমনিও বছরে ছয়টা ঋতু, ছয় রকম একটা পরিবেশ থাকে, খুবই সুন্দর দেখায় প্রকৃতি।
মনে প্লট হইব, রাস্তা চার ফিট।
এই আড়িয়াল বিলের রাস্তার বেশ কয়েকটা এর আগেও আমার ভিডিও আছে। লাস্ট মনে হয় আমি বর্ষার একটা ভিডিও করেছিলাম। বর্ষায় এই রাস্তা সহ পুরো এলাকা পানিতে ডুবে থাকে, তখনও দেখতে খুব সুন্দর দেখায়। আর এখন তো পানি নাই, পানি নেমে গেছে, তো ধান লাগানো শুরু হয়ে গেছে। এখনও কিছু কিছু জমিতে ধান লাগাইছে, আরও অনেক বাকি। মোটামুটি পনেরো থেকে বিশ দিনের মধ্যে সম্পূর্ণ জমিতে ধান লাগানো হয়ে যাবে। ধান যখন লাগাবে তখন আবার দেখতে অন্যরকম লাগবে, একদম সবুজে একটা চিরহরিৎ একটা সবুজ মাঠ তখন মনে হবে। আবার যখন ধান পাকে তখন হচ্ছে সোনালি রং ধারণ করে। আসলে দেখতে খুবই ভালো লাগে। বিভিন্ন সময় বিভিন্ন রূপ নেয় প্রকৃতি। এদিকে আসলে আসলে বাংলার যে রূপ, প্রকৃতির যে মায়া, সেগুলো সব উপলব্ধি করা যায়। আর এখন তো শীতকাল, শীতকালের দূর থেকে কুয়াশা যে পড়তেছে, কুয়াশা নামতেছে, এটা দেখতে খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে। আর প্রকৃতি বরাবরই আমাকে টানে, আমি প্রকৃতির মায়ায় পড়ে যাই।
মেশিনগুলো অনেক সুন্দর, মানে পানি দেওয়া এটা। আগে এগুলিতে অনেক গোসল করতাম।
শীতকালের বিকালটা খুবই ছোট, এখন তো তাও একটু একটু বড় হচ্ছে। তো আমাদের আসতে আসতেই সন্ধ্যা হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। এই রাস্তাটা খুবই ফাঁকা, বেশি একটা রাত করব না, তাই বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। যেতে মোটামুটি আমাদের টাইম লাগবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। ভালোই দূর, দেড় থেকে দুই কিলোমিটার আমাদের এলাকার লোকালয় থেকে এই জায়গাটা ভিতরে। বাড়িতে আসার সময় রাস্তার ধারে দেখলাম এক মামা চাপড়ি আর পিঠা বানাচ্ছে। ওনার কথা আমরা এর আগে অনেক শুনেছি, উনি নাকি খুব ভালো চাপড়ি অ্যান্ড পিঠা বানায়, খুবই মজা হয়, সবার কাছেই ভালো রিভিউ পেয়েছি। তো আজকে ভাবলাম আমরা একটু খেয়ে দেখি একটু কেমন লাগে, আর টেস্ট নেই। আর শীতের দিনে তো গরম গরম চাপড়ি আর ধোয়া ওঠা চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে অসাধারণ লাগে, খুবই মজার একটা খাবার।
রান্না করা লাগবে?
না না।
আপনারা শুরু করে
দেখো, ওই গাছের ভিতর দিয়ে দাও।
একবারে একবার একবার বন
বর্তমান পিড়িতে দিতে আছে। হ্যাঁ,
আচ্ছা
একবারে একবার দুই তিনটে দিয়ে দিই।
আচ্ছা দেন।
এটার মধ্যে দিও, এটার মধ্যে
দেন না।
তিনটে হয়েছে না?
আমরা সিরিয়ালে আছি, এখন পর্যন্ত আমাদের সিরিয়াল আসেনি, মানে আমাদের আগের শিফটে যারা বসেছে তাদেরকে দিচ্ছে। আমাদের আর খানিকক্ষণ ওয়েট করতে হবে। অনেকক্ষণ ওয়েট করার পর এখন বসার সুযোগ পেলাম। আর ওদিকেও নিচে বসার জায়গা ছিল।
এর মধ্যে ভর্তা দিয়ে দাও।
ভর্তা ওই আপনাকে দিতে দিতে
কোনটা? দাও।
তো এই যে গরম গরম ধোয়া ওঠা চাপড়ি, আর তার সাথে তিন রকমের ভর্তা, চাপার ভর্তা, সরিষা আর ধনে পাতা। ভালোই লাগবে এই ভর্তাগুলো দিয়ে খেতে।
ওই বাবার এক মাস পরে।
চাপার ভর্তা
না কমে গেছে, কমে গেছে,
ভালোই। ভর্তাগুলোতে বেশি একটা ঝাল দেয় না,
হুম, রাত কমে গেছে।
হালকা ঝাল থাকে।
এই ব্যবসায় বাকি কম বাকি দিবেন না, বাকি দিলে
তার মানে কি বাকি পড়ে?
নাইতে গেছে প্রায় দেড়শো, আজকে এক বছর ধরে দিলাম।
ঝামেলা, বাকি দিলে ঝামেলা এই ব্যবসা।
এ ছোটখাটো এগুলিতে বাকি দিলে আপনাদের সমস্যা হইব।
ভালো হলে দেওয়া যায়, কালকে দিয়ে দিব।
পান শুরু করেন কয়টায় থেকে?
মাগরিবের আজান
মাগরিবের আজান। আর একদম শেষ হলে বাসায় যান।
দশটা সাড়ে দশটা
দশটা সাড়ে দশটা এগারোটা বাজবে দুই দিন।
অনেকে আহে শীতের দিনে।
প্রতিদিন সব শেষ হয়ে যায় না?
হয় সবসময় শেষ হয়, কিছুদিন থাকে, থাকে না বেশিরভাগ শেষ হয়ে যায়। থাকলে দশ বারোটা থাকলে খাইয়ে গেলে আমরা
ও।
বাকি
থাকে না, ওই যে কালকে কথা বাজবার কইস না, রাত্রে নিয়ে গেছে।
নিয়ে গেছে
হ্যাঁ, চাপটি তো আর বাজছে রাখিনি।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।
অনেক হিসেবে, অনেক হিসেবে খেতে গিয়ে তোর একটা চাপটি খায়, একটা পিঠে খায় না, এর থেকে অন্য।